একটা জিনিস কি কোনোদিন নোটিস করেছো যে একটা মানুষ যে তোমাকে ইগনোর করছে, যে তোমার মেসেজের লেট রিপ্লাই করছে, যে মানুষটার লাইফে তোমার কোনো প্রায়োরিটি নেই, ম্যাক্সিমাম টাইম সেই মানুষটার জন্যই তুমি সবচেয়ে বেশি চিন্তায় থাকো, সবচেয়ে বেশি তার জন্য মনটা ছটফট করে। আর যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে, যে তোমাকে কেয়ার করে, যে তোমাকে রেসপেক্ট করে, সেই মানুষটাই তোমার লাইফে বোরিং হয়ে দাঁড়িয়ে যায়। এখন প্রশ্ন এটা নয় যে সেই মানুষটা এইরকম কেন, যে আমাকে কেন ইগনোর করছে, আমাকে কেন লেট রিপ্লাই করছে, কেন আমি তার লাইফে একটা প্রায়োরিটি রাখি না। প্রশ্ন এটা নয়। প্রশ্নটা হচ্ছে যে আমরা অ্যাকচুয়ালি এরকম মানুষকে কেন ভালোবেসে ফেলি যে মানুষটাই আমাকে ভালোবাসে না, তা সত্ত্বেও আমরা তাকে ভালোবেসে ফেলি। তো আজকের এই ভিডিওতে এই যে পেইনফুল যে ট্রুথ, এটাকে আমরা ইমোশনাল ইন্টেলিজেন্সি, আমরা সাইকোলজি আর রিয়ালিটি দিয়ে বোঝার চেষ্টা করব। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ, তোমাদের রিলেশনশিপ কোচ, এবং তোমরাও যদি ইমোশনাল ম্যানিপুলেশন, ফেক লাভ আর রিয়াল সাইকোলজিকে যদি বুঝতে চাও তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটাকে স্টার্ট করি। সবচেয়ে প্রথম যে জিনিসটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে, যে আমাদের ব্রেন যেটা আছে, আমাদের ব্রেন চ্যালেঞ্জগুলোকেই কিন্তু ভালোবাসা ফিল করতে লাগে, যে এটাই হয়তো ভালোবাসা। দেখো, আমাদের ব্রেনের একটা অভ্যাস যে আমাদের ব্রেন যে জিনিসগুলোকে খুব ইজিভাবে পেয়ে যায়, খুব সহজে পেয়ে যায়, সেই জিনিসটাকে কিন্তু সে একদম ভ্যালু কমিয়ে দেয়, তার তার ভ্যালুটাকে একদম কমিয়ে দেবে সে। আর যেই জিনিসটাকে পেতে তার পক্ষে প্রচুর স্ট্রাগল করতে হয়, প্রচুর কষ্ট পেতে হয়, সেই জিনিসটাকে সে অটোমেটিকলি তার ভ্যালুটাকে বাড়িয়ে দেয়। সেইভাবে যখন আমাদের ব্রেন কোনো মানুষকে পাওয়াতে যদি অক্ষম হয়, যদি স্ট্রাগল করতে হয়, যদি কষ্ট হয়, তাহলে অটোমেটিকলি আমাদের ব্রেন সেই মানুষটাকে স্পেশাল বানিয়ে দেয়। অ্যাকচুয়ালি সেই মানুষটা কিন্তু স্পেশাল না, সেই মানুষটার যে ইনঅ্যাভেলেবিলিটি, সেই মানুষটার যে অনুপস্থিতি, সেটা তার কাছে কিন্তু মানুষ তার কাছে কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যায়, সেটা তার কাছে স্পেশাল হয়ে যায়। তো আমরা সেই মানুষটার পিছনে ছুটি না, আমরা সেই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করতে থাকি, তার পিছনে ছুটতে থাকি। তো এই জন্য আমাদের ব্রেন এই চ্যালেঞ্জটাকে কিন্তু ভালোবাসা মনে করে, এবং এই জন্যই আমরা সেই মানুষটাকে ভালোবাসতে আরম্ভ করি যে মানুষটা আমাদেরকে মোটেও ভালোবাসে না। আর দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে ইমোশনাল ভ্যালিডেশন। দেখো, আমাদেরকে যখন কোনো মানুষ চায় না, যখন কোনো মানুষ আমাদেরকে পছন্দ করে না, আমাদেরকে কোনো মানুষ যখন আমাদেরকে ভালোবাসে না, তখন কিন্তু আমাদের মনের মধ্যে কিছু প্রশ্ন আসে যে আমি কি তার জন্য যথেষ্ট নয়। আর আমাদের ইগো, আমাদের ইমোশন আমাদেরকে এটা বোঝানোর চেষ্টা করে যে যদি সেই মানুষটাকে যদি আমি পেয়ে যাই তাহলে এটা প্রুভ হয়ে যাবে যে আমি একজন ভ্যালুয়েবল পারসন। তো অ্যাকচুয়ালি সেই মানুষটাকে পাওয়ার আমাদের উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্যটা কি? আমাদের উদ্দেশ্য হচ্ছে সেই অ্যাপ্রুভালটাকে নেওয়া, সেই ভ্যালুটাকে পাওয়া, যেটাকে আমরা ফিল করি যে সেই মানুষটাকে পেলেই আমরা একটা ভ্যালিডেশন পাবো। তো এই ভ্যালিডিটিটাকে পাওয়ার জন্যই কিন্তু আমরা সেই মানুষটার পিছনে ছুটে বেড়াই, যদিও সেই মানুষটা কিন্তু আমাদেরকে ভালোবাসে না। আর থার্ড যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে লাভ অ্যান্ড অ্যাটাচমেন্ট। দেখো, অনেক সময় কি হয়, যে জিনিসটাকে আমরা ফিল করি, যে জিনিসটাকে আমরা অনুভব করি, কোনো প্রয়োজন তো নেই যে সবসময় সেটা কি ভালোবাসাই হবে, অনেক সময় সেটা কিন্তু অ্যাটাচমেন্টও হতে পারে। আর অ্যাটাচমেন্ট কখন আসে? যখন আমাদের লাইফে অনিশ্চয়তা আসে। অনিশ্চয়তা মানে যে একটা মানুষ তোমাকে চার দিন ভালোবাসবে, পাঁচ দিন তোমার লাইফ থেকে গায়েব হয়ে যাবে। একটা মানুষ তোমাকে কিছুদিন অ্যাটেনশন দেবে এবং পনেরো কুড়ি দিন সেই মানুষটা কিন্তু সাইলেন্ট হয়ে যাবে। এই যে সেই মানুষটা তোমার লাইফে আপস অ্যান্ড ডাউন আসছে যাচ্ছে, একটা রোলার কোস্টারের মতন, আমাদের ব্রেন তখন কিন্তু একটা হরমোন রিলিজ করে, সেটাকে আমরা বলি ডোপামিন। এবং আমাদের এই ডোপামিন রিলিজ হওয়ার কারণে আমরা কিন্তু এটা ফিল করতে লাগি যে এটা ভালোবাসা। অ্যাকচুয়ালি কিন্তু এটা ভালোবাসা নয়, এটা হচ্ছে ইমোশনাল অ্যাডিকশন। আর ফোর্থ যে জিনিসটা, সেটা আমার মনে হয় যে আমাদের কিছু কিছু মানুষের একটা পাস্ট হিস্ট্রি থাকে এবং সেই পাস্ট হিস্ট্রির মধ্যে যদি সেই মানুষটা যদি কারোর অ্যাটেনশন পাওয়ার জন্য তাকে যদি স্ট্রাগল করতে হয়েছে, কাউকে কারোর প্রেজেন্সকে পাওয়ার জন্য যদি তার পিছনে স্ট্রাগল করতে হয়েছে, তাকে ইমোশনাল অ্যাটেনশন পেতে গিয়ে তাকে অনেক কষ্ট করতে হয়েছে, তখন কিন্তু তার মাইন্ড এক ধরনের ব্লু প্রিন্ট তৈরি করে নেয় নিজের মধ্যে, একটা রুট ম্যাপ বানিয়ে নেয় যে এই ধরনের কিন্তু হয়। আর যখন কোনো মানুষ আমাদেরকে ভালোবাসে না, আমরা তাকে লাখ ভালোবাসি। কোনো মানুষ যখন আমাদেরকে চায় না, তখন আমাদের মাইন্ড কিন্তু এটা কিন্তু অ্যাকসেপ্ট করে নেয় যে এই জিনিসগুলো কিন্তু নর্মাল। কারণ কারোর ভালোবাসা পেতে গেলে স্ট্রাগল করতে হয়, কারোর অ্যাটেনশন পেতে গেলে স্ট্রাগল করতে হয়। তো এই স্ট্রাগলটা তো ন্যাচারাল, আমি এটাকে হ্যান্ডেল করে নেব। এই জন্যই আমরা এটা জানি যে সেই মানুষটা আমাদেরকে পছন্দ করে না, আমাদেরকে ভালোবাসে না, আমাদেরকে চায় না, তা সত্ত্বেও কিন্তু আমরা সেই মানুষটাকে চাইতে আরম্ভ করি। আর ফিফথ যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে, দেখো অনেক সময় কি হয় যে রিজেকশনটাকে আমরা পার্সোনাল নিয়ে নিই। যখন কোনো মানুষ আমাদেরকে রিজেক্ট করে দেয়, রিজেক্ট মানে সেই মানুষটা আমাকে ভালোবাসে না, সেই মানুষটা আমাকে চায় না। আমরা যখন এই জিনিসটাকে ফিল করে জানি, তখন কিন্তু আমরা এটা ফিল করতে আরম্ভ করি, আমাদেরকে মনে হতে আরম্ভ করে যে নিশ্চয়ই আমার মধ্যে কিছু কমি আছে, নিশ্চয়ই আমার মধ্যে কিছু ফল্ট আছে, এবং এই ফল্টটাকে শুধরানোর জন্য, নিজেকে প্রুভ করার জন্য আমরা প্রয়োজন থেকে বেশি আমরা এফোর্ট লাগাতে আরম্ভ করি, স্যাক্রিফাইস করতে আরম্ভ করি, অ্যাডজাস্ট করতে আরম্ভ করি। দেখো একটা কথা বলি, যে মানুষটা তোমাকে চায় না, তোমার এত কিছু করার পরও কি গ্যারান্টি আছে যে সে মানুষটা তোমাকে চাইতে আরম্ভ করবে, তোমাকে ভালোবাসতে আরম্ভ করবে? কোনো দিন না। যে মানুষটা তোমাকে কোনোদিন চায়নি, তার নিশ্চয়ই তার পিছনে তার কোনো লজিক আছে, তার কোনো কারণ আছে। তুমি হাজার এফোর্ট লাগিয়ে দাও, তুমি নিজেকে শেষ করে দাও স্যাক্রিফাইস করে, তার সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে নিয়ে লাইফটাকে তুমি শেষ করে দাও, কিন্তু তবুও সেই মানুষটা তোমাকে চাইবে না। এতে হবেটা কি উল্টো জানো তো, যে তাকে অ্যাডজাস্ট করতে গিয়ে, তার সঙ্গে স্যাক্রিফাইস করতে গিয়ে তুমি নিজেকে হারিয়ে ফেলবে। আর একটা রিলেশনশিপের পেনফুল ট্রুথ কি জানো তো, যে সেই মানুষটা তোমাকে চায় না, এটা কিন্তু ফ্যাক্ট। আর এই সে পেনফুল জিনিসটা কি, যে একটা মানুষ যে তোমাকে কনফিউজ করে, একটা মানুষ যে তোমাকে ক্লিয়ার কমিটমেন্ট দেয় না, একটা মানুষ অ্যাকশনের মধ্য দিয়ে সে কিন্তু কোনো ইন্টারেস্ট দেখাচ্ছে না, তাহলে কিন্তু তোমাকে বুঝতে হবে যে সেই মানুষটা তোমাকে চায় না। আর কোনো মানুষ তোমাকে চাইলো না, এটার থেকে কোনো দিন তোমার ভ্যালু মেজার হয় না। একটা কথা সবসময় মনে রাখবে যে সবচেয়ে প্রথমে তোমাকে এই জিনিসটাকে একসেপ্ট করতে হবে যে অ্যাটাচমেন্ট সবসময় কিন্তু হেলদি হয় না। তোমার ডিজায়ার সবসময় তোমাকে কিন্তু সঠিক পথ দেখাবে তার কোনো কিন্তু মানে নেই। সবসময় কিন্তু একটা হেলদি রিলেশনশিপ, একটা হেলদি রিলেশনশিপ সবসময় কিন্তু ব্যালেন্সড হয়, দুই দিক দিয়ে কিন্তু তোমাদের এফোর্ট ব্যালেন্স হবে। একটা হেলদি রিলেশনশিপ সবসময় তোমাকে কিন্তু ক্ল্যারিটি দেবে। আর সবচেয়ে বড় কথা, একটা হেলদি রিলেশনশিপের মধ্যে সবসময় তোমাকে নিজেকে প্রুভ করতে হবে না। এইরকম মানুষ থেকে চেষ্টা করবে সবসময় দূরে থাকার, যে মানুষটা তোমাকে সবসময় কনফিউজ করে, যে মানুষটা সবসময় তোমাকে কিন্তু ইগনোর করছে, সবসময় তোমাকে একটা মিসইউজ করার মেন্টালিটি নিয়েছে, যে সে মানুষটা তোমার কথা শোনে না, তোমার ইমোশন, তোমার ভ্যালু, তোমার ফিলিংসকে সে মানুষটা গুরুত্ব দেয় না। তো সবসময় এইরকম মানুষ থেকে নিজেকে দূরে রাখবে। সেলফ রেসপেক্টকে সবসময় কিন্তু এক্সাইটমেন্টের উপরে রাখার চেষ্টা করবে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে নিজেকে নিজেকে পাওয়া, নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টাটা করবে, নিজেকে একসেপ্ট করার চেষ্টা করবে। দেখো, সেকেন্ড বার, দ্বিতীয়বার যখন তুমি কোনো মানুষের কথা চিন্তা করবে যে মানুষটা তোমাকে চাই না, তো সবচেয়ে প্রথমে নিজেকে একটা প্রশ্ন করবে যে আমি সেই মানুষটাকে কি মিস করছি, সেই মানুষটাকে কি মনে করছি, না সেই মানুষটা সেই ভার্সনকে মনে করছি যে ভার্সনে সেই মানুষটার কাছে আমি নিজেকে অ্যাকসেপ্টেড ফিল করি। দেখবে দ্বিতীয় প্রশ্নের দ্বিতীয় উত্তরটাই তোমার কাছে কিন্তু আসবে। এবার হয়তো তুমি বুঝতে পেরেছো যে আমরা সেই মানুষের পিছনে কেন ছুটে বেড়াই, সেই মানুষটাকে কেন চাইতে আরম্ভ করি যে মানুষটা কিন্তু আমাকে চায় না। এর পিছনে কি কি রিজন এবং কিভাবে নিজেকে সামলে উঠতে হবে, আশা করি ভিডিও তোমাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, কমেন্টে অবশ্যই লিখবে যে তুমি কীরকম ফিল করছো এই ভিডিওটাকে দেখে বা এই ভিডিওটা শুনে তোমার কি ফিল হচ্ছে, অবশ্যই কমেন্টে আমাকে লিখবে। চ্যানেলে নতুন আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যদি অলরেডি করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকালে ভালো থাকো, অনেক আনন্দে থাকো। Thank you very much.